চোদ্দ মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলোর মতিউর মোদী এই টাইটেল করিছে আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক দুই সালে লুধিয়ারা বাজারে কানুয়ার তার ছেলে প্রকাশ্য দেবালোকে ব্রাশ ফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সেই সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন সে জমপির পদার্থ কারণ আজকে মজুর সেই থেকে যখন নির্বাচনে করেছেন সেই জীবনকূর্মী মজুরকে সেই তাহলে আমরা করব শুধু তাই নয় সারা জীবন এই এলাকা আশেপাশে আমাদের মানুষকে মানুষের সাথে খাবার ব্যবহার করেছেন মানুষের কে নির্যাতন করেছেন সর্বোপরি আমাদের

এলাকা ছাড়া করতো এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল গত আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল। তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাশেই পে ধরে ওই শাহিনের জানা যায় ক্ষমা চায় ওই যে যে শাহিনের কথা কইলাম আর কি আসেন ওই শাহিনটাকে এটা একটু দেখি চোদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানই হত্যা করে জেলখানার মধ্যে তো এই শাহিনের জানা যায় আসলে এলাকাবাসী তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করে ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায় এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক দফা মার ধরে শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না যেহেতু আওয়ামী মারিছে তাই কোনো সমস্যা নাই এই আওয়ামী লীগের বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমায়েত তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে দুই সাল পর্যন্ত ওই আওয়ামী লীগের আগের আওয়ামী আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু দুহাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসলে ফাঁসি গিয়েছিল কুটির যেন লুকাইছিল বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপে সে ফেরে বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আমলিক সরকার আমলে দুহাজার তেরো চোদ্দ সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর সেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাইদ হাসান টিপু ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাটপিট হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানক জুতার মালা পরানোর যারা কান্ডাকাটি করিচ্ছেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাট ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসেবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোন লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই বদমাইশের ওই করছিল কি এই কানু এই যে লুদিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার এই আব্দুল হালিম মজুমদারকে এই কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে তার মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকারার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতে শুরুলো আমরা তো থাকতে পারিনি তুমি কেন থাকবাই এই জায়গায় পুরো গ্রাম গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নিব নেই একজন একজন এখন

ওই সময় সে দুই হাত তুলে ক্ষমাও চাই ওই অঞ্চলে কেউ ঘরবাড়ি বানাইতে গেলে সে ওখান থেকে চাঁদা নিত এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে লাথি মেরে পুকুরে ফেলে দিছিল সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে 26 লাখ টাকা সাদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে 7 লাখ টাকা সাদাদাবি করে সান্নবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা যোদ্ধা সাজিছে তোর মুক্তি যোদ্ধার গুষ্টি কিলাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানু গত সতেরো বছর থেকে ঘটনা ঘটেছে আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে এবং মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে আবার জড়িতদের গ্রেপ্তার দাবি করেছে পোপের চাইতে বড় ক্যাথলিক হয়েছে জামাত

মির্জা ফখরুলের বাসাত না মির্জা ফখরুলের ধারণা বিএনপি আর বিএনপির ভোটাররা কোন আমি রক্ষককে ভোট দিবি না কেস ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই না এবার আসেন জুতার মালা ওটাকে অন্যায় হয়েছে নাকি আমাদের সমাজের সামাজিক একটা শাস্তির বিধান আছে এটা নতুন কিছু না যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মুড়ায় ঘোল ঢেলে দেওয়া গাধার পেতে উল্টে করে চড়ানো নাকে খত দেওয়া সংসপ্তক দেখিছেন না ওই যে হুরমতি কপালে ছেঁকা দিছিল একটা পয়সা দিয়া রমজানে কান কেটে দিছিল মনে আছে না মুখে চুন মাখা সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালও আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসেবে, সামাজিক লজ্জা দিয়ে এবং যারা এই সামাজিক লজ্জা দিয়া অপরাধের শাস্তি এটাকে পেনাল কোর্টে ঢুকেছে তাদেরকে সেলিব্রেট করা চেয়েছে দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে নানা কারণে এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা যদি জেলে রাখে তার পিছনে তো খরচা আছে স্পেস লাগে রিসোর্স লাগে এখানে এগুলো কিছুই লাগে না আপনি দেখেন আওয়ামী এই প্রফেসর ইউনিসের সরকারকে নিয়ে বলছে জুতার মালা দেওয়ার নামায়ও দিতে পারি ক্ষমতায় বয় হইতে ওই জনগণ কিন্তু জুতার মালা গলায় দিয়ে আবার নামাইতেও পারে আপনাদেরকে কথাটা বললে না ফুলের মালা দিয়ে ক্ষমতায় বসাইছি জুতার মালা দিয়ে নামাইতে আমরা কিন্তু পারি এমন কোন কাজ করবেন না কোন দেশ বিরোধী ষড়যন্ত্র করবেন না যাতে আপনাদের গলায় জুতার মালা ওঠে তো ওই আওয়ামী তো নিজেই জুতার মালা দিতে চাইছে প্রচার মুসলে তাই না কিছুদিন আগে দেখেন ছাত্র লীগের নেতাকে জুতার মালা পড়ানো হয়েছে হয়েছে না দেখেন সবির জুতায় ঝুলেছে দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা ধর্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি জুতার মালা দিচ্ছে করেছিল এক সময় তাই ওকার কিছু করা যাবিনা তাই না হ্যাঁ গত পনেরো বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী লীগ কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলিছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা ছাড়া করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেষ্টা যে ফাইল বিবৃতি দিছে তারপরে প্রধান উপদেষ্টা পেস সচিব যে বিবৃতি দিছে দেখিছেন ফাইল পেরে উঠছে কে ফাল পাড়াইল পেসিবাইছে শফিক বেশি সুশীল হয়েছে আমি যদি ইনসাফ না পাই তাহলে আমি অবিচারের বদলা নেব এইটাই ইনসাফ যারাই বদমাইশটাকে জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার। করে বলতে চাই। যারা জুতার মালা ওদের কিছু বলা যাবে না কোনো পুলিশ ঝামেলা করবেন না গ্রেপ্তার ঢুকায় দেবো গ্রেপ্তার কোন পুলিশ ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাইবা দেখেন সাই ধাপেরা নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইরা সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষা নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না সে যতই আমাদের এলাই হোক আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপসহীন ইনকিলাব জিন্দাবাদ